আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো, কোথা পেল মানবের জীবন বিধান? জবাব একটা, সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আপনাকে কতটা ভালোবাসে, এত প্রেম, এত ভালোবাসা, এত মায়া আল্লাহ পাকের। এই মানুষগুলিকে আল্লাহ পাক অত্যন্ত ভালোবাসেন, দারুণ ভালোবাসেন তিনি। কিন্তু এই ভালোবাসার পরিচয়টা আপনাকে দিতে হবে। ভালোবাসার পরিচয়টা হচ্ছে এটা, যিনি হচ্ছেন রব, শুধুমাত্র তার সামনে মাথাটা নত করতে হবে। এদিক ওদিক যেখানে সেখানে মাথা নত করলে হয় না। বেদ কি বলছে? বেদ বলছে ও তম্যং মেদং দেব গণাপিতরাস্তে পাস্তে তস্যৈ নমঃ। যিনি জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা দান করেছেন, শুধুমাত্র তার সামনে মাথাটা নত হবে, মাথাটা নম হবে। এদিক ওদিক যারে তারে সামনে, যারে তারে সামনে মাথা নত করে কোন রকমের কোনো লাভ নাই। একজনের সামনে মাথা নত করতে হবে, যিনি জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা দান করেছেন, শুধুমাত্র তার সামনে মাথাটা নত হবে, তাছাড়া এদিক ওদিক কারো সামনেই মাথাটা নত হবে না। বেদ আরো বলছে কি, সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণমায় নারায়ণী নমোস্তুতে। যিনি আকাশ সূর্য চন্দ্র নক্ষত্র বানিয়েছেন এবং বিনাশনং শক্তিভূতে সনাতনী, এমন একদিন আসবে যেদিন আল্লাহ পাক প্রভুর রব সৃষ্টিকর্তা প্রত্যেকটা জিনিসকে, চাঁদকে, সূর্যকে, আকাশকে, সব জিনিসকে একটার পর একটা, একটার পর একটা নিজের শক্তি প্রয়োগ করে বিনাশনং শক্তিভূতে সনাতনী সব কিছুকে একটার পর একটা ভেঙ্গে চুরমাচার করে দিবেন। শুধুমাত্র নারায়ণী নমোস্তুতে, তারই সামনে শুধুমাত্র মাথাটা নত হবে, তারই জিকির হবে, তারই স্মরণ হবে, তাছাড়া আর কোন রকমের কারোই জিকির, কারো রকমের কোনো কারো স্মরণ হবে না। কথাটা মাথায় রাখতে হবে, কথাটা খুব মাথায় রাখতে হবে। যেখানে তেখানে মাথা নত করে দিলে হয় না। আবার বন্ধুগণ, সুতরাং বলতেছিলাম যে আল্লাহ পাক এই মানুষগুলিকে কত দাম দিয়েছেন, কত দাম দিয়েছেন, আর আমরা এদিক ওদিক যারে তারে জিকির আজকার করছি। এই জিকির আজকার এদিক ওদিক কারো করে কোনো লাভ নেই, শুধুমাত্র একজনেরই করতে হবে, যিনি হচ্ছেন স্রষ্টা, আমাদের সৃষ্টি করেছেন। আল্লাহ পাক মানুষকে কতটা ভালোবাসেন আমি আপনার সামনে পেশ করলাম। আরো দেখেন আল্লাহ কতটা মানুষকে ভালোবাসেন। আল্লাহর নবী তিনি বলছেন, ফুকারাউল মুহাজিরিনা ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলা আগনিয়াহিম বিখামসিমিয়াতিন। আল্লাহর নবী তিনি বলতেছেন, যারা গরিব শ্রেণীর লোক, অর্থাৎ rickshaw puller during the summer time, প্রচন্ড গ্রীষ্মকালে যারা রিকশা টেনে টেনে নিজের জীবিকা চালায়, তাদের সম্পর্কে আল্লাহর নবী তিনি বলছেন, এই গরিব মানুষেরা ধনীদের থেকে 500 বছর আগে জান্নাতে যাবে।
গরিবেরা ধনীদের থেকে 500 বছর আগে জান্নাতে যাবে। শুধুমাত্র এই দাম, এত সম্মান, এত ইজ্জত গরিব মানুষের শুধুমাত্র দাম দিয়েছে ইসলাম। তাছাড়া পৃথিবীর বুকে অন্য কোনো ধর্ম এমন নেই যে ইসলামের মতো এত সুন্দর দাম দিয়েছে। ভাই, গরিব মানে তার কোনো দাম নাই। একজন গরিব তার কে দাম দেয়? অসহায়, দরিদ্র, দারিদ্র ব্যক্তি, তার কোনো রকমে কোনো মানুষ পৃথিবীর কেউ দাম দেয় না। কিন্তু আল্লাহ পাক ইসলাম কত সুন্দর গরিব মানুষগুলোর শুধুমাত্র দাম দিলেন। ইসলাম যতটা দাম দিয়েছে, আপনি একটা মসজিদের অবস্থা দেখে নেন। যখন আপনি মসজিদে নামাজ আদায় করতে যাবে, মসজিদে নামাজ আদায় করতে গিয়ে আপনি দেখতে পাবেন যত মানুষ নামাজ আদায় করতে যাবে, যে যেই জায়গাতে জায়গা পেয়েছে সেই জায়গাতে গিয়ে বসে উপস্থিত থাকবে। নিজের জায়গা সে কোনোদিন ত্যাগ করে দিবে না। কারণ ওই ব্যক্তি কথা জানে, নিজের জায়গা আমি যদি ছেড়ে দিই, আর যদি ছেড়ে দেওয়ার পর মসজিদ যদি ফুল হয়ে যায়, আমি যদি জায়গা জামাতের সহিত নামাজটা আদায় করতে পারলাম না, আর যখনই আমি জামাতের সহিত নামাজ আদায় করতে পারবো না, তখন আমি অনেক বিশাল নেকি পাওয়া থেকে মাহরুম হয়ে যাব। আল্লাহর নবী তিনি বলেছেন, যারা জামাতের সহিত নামাজ আদায় করে তাদের সম্পর্কে নবীজি বলছেন, সালাতুল জামাআতি তাফদুলু সালাতুল ফারদি বি 27 দারাজা। আল্লাহর নবী তিনি জানিয়েছেন, জামাতের সহিত নামাজ আদায় করলে পরে একাকী নামাজ আদায় করার থেকে 27 গুণা বেশি নেকি পাওয়া যায়। তাহলে একজন গরিব মানুষ যে আগে মসজিদে গিয়ে জায়গা পেয়েছে, ওকে নিজের জায়গাটা ছেড়ে দিবে? ওই কি বলছে, মেম্বার সাহেব এসছে, প্রধান সাহেব এসছে, যার কারণে প্রধান সাহেব আর মেম্বার সাহেব আসার কারণে আমি কি নিজের জায়গাটা ছেড়ে দিব? আমি কি জামাতের সহিত নামাজ আদায় করা থেকে আমি কি বঞ্চিত থাকবো? কোনোদিন হতে পারে না। যে যেখানে জায়গা পেয়েছে ওখানেই দাঁড়াবে। মেম্বার সাহেব যদি পিছনে আসে আর যদি জুতার কাছে জায়গা পায়, জামাতের সহিত যদি নামাজ আদায় করতে চায়, মেম্বার সাহেবকে, প্রধান সাহেবকে জুতার কাছেই গিয়ে দাঁড়াতে হবে। তারপরে জামাতের সহিত নামাজ আদায় করে 27 গুণা নেকি পাবে, অন্যথা নয়। এটা হচ্ছে মসজিদের অবস্থা। এটা মসজিদের অবস্থা, এটা ইসলাম দাম দিয়েছে। আপনি একটা মন্দিরের অবস্থা দেখে নেন, যেখানে আমাদের হিন্দু ভাইরা মনে হচ্ছে আমার যে তারা দাম দিতে পারেনি। কারণ হিন্দু ভাইদের মুখ থেকে বলা এক কথা, আপনারা ইউটিউব, ফেসবুক, টুইটার এই সব জিনিসের মাধ্যমে অনেক দিয়ে দেখেছেন, যখন তারা মন্দিরে পূজা দিতে যায়, তখন মন্দিরে পূজা দিতে গিয়ে আগে একজন ফিতা কাটবে, তারপরে পূজা শুরু হবে। মেম্বারশিপ আসবেন, এমএলএ সাহেব আসবেন, তারপরে ফিতা কাটবেন, তারপরে পূজা শুরু হবে। আর এমন অবস্থা তো দাঁড়িয়ে যায় যে গরিব মানুষ পূজা দিচ্ছে, গরিব মানুষ পূজা দিতে দিতে এমন সময় হয়ে গিয়েছে যে যতক্ষণ পর্যন্ত এমএলএ সাহেব যখন চলে এসেছেন, সব গরিব অসহায় দরিদ্র মানুষদেরকে দূরে রেখে তারপরে সুন্দর করে এই জায়গায় এমএলএ সাহেব যাবেন। এমএলএ সাহেব যাওয়ার পর, এমএলএ যাওয়ার পর ওই জায়গাতে উনি আগে পূজা দিবেন, তারপরে গরিব মানুষেরা চান্স পাবে। এটা হচ্ছে মন্দিরের অবস্থা।
ইসলাম যতটা দাম দিয়েছে তাম পৃথিবীর মানুষকে, আর পৃথিবীর অন্য কোনো ধর্ম দাম দিতে পারে নাই। আর আজ ইসলামের দাম মানবতার কারণে পৃথিবীর তাম মানুষ নিজের ধর্ম ত্যাগ করে, সবচেয়ে বেশি নিজের ধর্ম ত্যাগ করে যারা অন্য ধর্মের মধ্যে আসছে, এই ধর্মটা হচ্ছে ইসলাম। দ্বীন ইসলামের দিকে পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ আসছে। আমাদের ভারতবর্ষের মাটিতে একজন ছিল বিশাল বড়, বিশাল বড় পণ্ডিত, যেই ভাষা দিয়ে লাগিয়ে দিবেন খুব সুন্দর করে ভাষণ দিতে পারে। বেদ বলেন, রামায়ণ বলেন, শ্রীমদ্ ভগবত গীতা, যজুর্বেদ, সামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ কিংবা ইহুদি খ্রিস্টানদের বিভিন্ন নানান ধরনের গ্রন্থের কিতাব খুব সুন্দর করে একেবারে জেহেনে রেখে, মাইন্ডে রেখে, জ্ঞানে রেখে খুব সুন্দর করে তিনি কথা বলতেন। এই মানুষটার পিছনে এক শ্রেণীর পচা মানুষ লেগে গেল, আর লেগে যাবার পর ওনাকে আমরা ভারতবর্ষের মাটিতে রাখতে পারলাম না। নাম তার ডক্টর জাকির নায়েক। উনি যখন এই দেশ ছেড়ে যখন চলে গেলেন, অন্য দেশে চলে গিয়েছে, মালয়েশিয়াতে চলে গেলেন, সেই জায়গাতে ইসলাম যে থেমে থাকবে এমনটা নয়। কারণ কথাই আছে যে इस्लाम वो पौधा है, जितना काटोगे उतना हरा होगा और जितना तराशोगे उतना ही उभरेगा। इस्लाम वो पौधा है, जितना काटोगे उतना ही उभरेगा, जितना जितना काटोगे, जितना ही तराशोगे उतना ही उभरेगा। ইসলামের সঙ্গে দুশ্মনী নয়। এই ইসলাম ধর্মটা হচ্ছে এমন ধর্ম, যত কাটার চেষ্টা করবে এই আরো আস্তে আস্তে করে বাড়তে আরম্ভ করবে। ডক্টর জাকির নাইক উনি তো হাওয়ায় উঠছেন, উনার বিরোধিতা করে লাভ আছে আপনার? উনি যখন সৌদি আরবের মাটিতে গেলেন, যখন ওই জায়গায় গিয়ে একটা বিশাল বড় ফুটবলের ময়দান, ওই জায়গাতে যখন তিনি ভাষণ দিলেন, একদিকে আব্দুর রহমান সুদাইস মক্কা শরীফের ইমাম, উনি একদিকে ভাষণ দিলেন, কই কেউ একজন এসে তো ইসলাম কবুল করলো না। কিন্তু যখন আমার ভারতবর্ষের একজন মানুষ ডক্টর জাকির নায়েক, উনি যখন বক্তব্য রাখলেন, বক্তব্য রাখার পর কত মানুষ তার হাতে গিয়ে কালিমা পড়ে ইসলাম কবুল করলো। সুতরাং এই মানুষটাকে আমরা টিকিয়ে রাখতে পারি নাই, এই মানুষটাকে আমরা ভারতবর্ষের মাটিতে রাখতে পারলাম না। ইসলামের জন্য বললাম যে এখন তাম পৃথিবীর ধর্ম থেকে সবচেয়ে বেশি ধর্ম ত্যাগ করে যা কবুল করা হচ্ছে তা হচ্ছে দ্বীন ইসলাম। আর আল্লাহ পাক জানিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Allah likes only one religion and that called to Islam. শুধুমাত্র আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম হচ্ছে দ্বীন ইসলাম। আর আজ এই মাদ্রাসাগুলোতে সবচেয়ে যেটা, হ্যাঁ, এই মাদ্রাসাগুলোর পিছনে লেগে যাওয়া, পিছনে এক শ্রেণীর পচা ও নির্মম ও খারাপ মানুষদের এই মাদ্রাসার পিছনে তারা লেগে গিয়েছে। কারণ এই জায়গাতে ইসলামের উৎপত্তি হচ্ছে।
আপনি বেশি দূরের কথা নয়, যখন আপনি দেখবেন এই যে মুর্শিদাবাদের সলুয়া একটা গ্রাম, এই জায়গাতে সলুয়া নামের মুর্শিদাবাদের সলুয়া নামের এক মাদ্রাসায় কিছু সাংবাদিক ঢুকে পড়লো, কিছু গদি মিডিয়া ঢুকে পড়লো। আর সেই জায়গায় যাওয়ার পর তারা তখন ওদের মাদ্রাসা সম্পর্কে এমন একটা চুলকানি শুরু হয়েছে। ভাই, আমাদের উত্তর দিনাজপুরের মাটিতে, ভারতবর্ষের মাটিতে হাজারো হাজার মাদ্রাসা আছে, আর এই সমস্ত মাদ্রাসাগুলোতে শুধুমাত্র অন্যান্য, শুধুমাত্র যে ইসলাম, শুধুমাত্র যে কোরআন ও হাদিসের তালিম দেওয়া হয় এমনটা না। এই জায়গায় বাংলা অঙ্ক, ইংরেজি, ম্যাথ, সায়েন্স, বিজ্ঞান, কম্পিউটার, বিভিন্ন নানা ধরনের কিতাব হয়। আর এই সমস্ত মাদ্রাসায় তারা তল্লাশি করছে, আর তাদের একটাই ধারণা যে মাদ্রাসাগুলো সে সন্ত্রাসী হচ্ছে, মাদ্রাসাগুলোতে জঙ্গিবাদ হচ্ছে। তাই এক গদি মিডিয়া মুর্শিদাবাদের সলুয়া গ্রামে ঢুকে পড়লো। আর ঢুকে যাবার পর এই মাদ্রাসায় যখন চেক করতে আরম্ভ করলো, আচ্ছা দেখি তো মাদ্রাসা মানে সন্ত্রাসী নাকি। সে যখন ঢুকে পড়লো, দেখে যে কিছু কিতাব পড়ানো হচ্ছে। বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমাদের কিতাবগুলোর নাম কি, সিলেবাসের নাম কি বলো তো দেখি শুনি। তখন তারা একটা সিলেবাসের নাম বলল, তা হচ্ছে নুরানি কায়দা। আমাদের মাদ্রাসাগুলোতে, মক্তবগুলোতে পড়ানো হয় এই ছোট্ট একখানা কিতাব নুরানি কায়দা। ও বেটা গদি মিডিয়া বিশ্বাসঘাতক নুরানি শব্দটাকে বাদ দিল। আর নুরানি শব্দটাকে বাদ দেওয়ার পর তখন ধরে নিল শুধুমাত্র আল কায়দা। আর ভারতবর্ষের, পৃথিবীর ভারতবর্ষের বেঈমানদের মাথায় এ কথা ঢুকে আছে যে আল কায়দা মানে জঙ্গিবাদ, আল কায়দা মানে সন্ত্রাসী। তাই তখন শুরু করলো যে নুরানি শব্দটা বাদ দিয়ে আল কায়দা শুরু করলো, যে আল কায়দা তার মানে এখানে আল কায়দার কেতাব পড়ানো হয়, তার মানে এখানে মানুষকে, হ্যাঁ, এই যে সমস্ত বাচ্চাদেরকে খুন করার একটা প্র্যাকটিস দেওয়া হয়, এখানে সন্ত্রাসী হয়, এখানে জঙ্গিবাদ হয়। তল্লাশি শুরু করলো মাদ্রাসায়, বোর্ডিং এ গেল, কোচিং এ গেল, হ্যাঁ বোর্ডিং এ গেল। আর বোর্ডিং এ যাওয়ার পর হস্টেলের ভিতরে ঢুকলো। আর হস্টেলের ভিতরে যাওয়ার পর ওই জায়গাতে একটা চাকু পেলো, চাকু। আর চাকুটাকে তখন ক্যামেরা নিয়ে এসে বিশাল বড় জুম করে তখন হেডলাইনে লিখে দিল যে মাদ্রাসায় জঙ্গিবাদ, মাদ্রাসায় সন্ত্রাসী হচ্ছে। আরে ভাই, যেই জায়গায় মাদ্রাসার বাচ্চারা 11 বছর 12 বছর ধরে যেই জায়গায় শুধুমাত্র আলু আর ডাল খেয়ে যারা মানুষ হয়, এরা আবার খুনি করবে? এটা কোনোদিন হতে পারে না। মনে রাখতে হবে এক কথা, যদি মাদ্রাসার বাচ্চারা, আর আলেম ওলামায়ে কেরামগণ যদি এরা যদি খুনি হয়, তাহলে সর্বপ্রথম আপনাকে কথা দাবি জানাতে হবে, এই পৃথিবীর সবচেয়ে বড় খুনি হচ্ছে হিটলার। বলো হিটলার কোন মাদ্রাসার ছাত্র ছিল? এই পৃথিবীর দ্বিতীয়ত বৃহত্তম খুনি হচ্ছে যে ওই যে কি বলছে গুজরাটের মাটি যে দাঙ্গাল সৃষ্টি করেছিল, সবচেয়ে বৃহত্তম এই পৃথিবীর সবচেয়ে বড় দ্বিতীয় খুনি বলে কোন মাদ্রাসার ছাত্র ছিল? কৃষ্ণনগর নদিয়া জেলার 71 বছর বয়সী এক বৃদ্ধা, এই বৃদ্ধা 71 বছর বয়সী এক বৃদ্ধার সঙ্গে কি বলছে বৃদ্ধাশ্রমে রাখা ছিল, 71 সাথে এক বুড়ি মহিলার সাথে ধর্ষণ করানো হলো। যারা ধর্ষণ করলো, বলে এই সমস্ত ধর্ষকগণ কোন মাদ্রাসার ছাত্র ছিল? কেদারনাথ মন্দিরে 13 বছরের কিশোরী একজন পূজা দিতে যাচ্ছে, তার সঙ্গে ধর্ষণ করানো হলো। বলো এই সমস্ত মানুষেরা ধর্ষকগণ কোন মাদ্রাসার ছাত্র ছিল? কেউ না বলতে পারবে না। সুতরাং তোমাদের চুলকানি শুরু হয়েছে মাদ্রাসার বিপক্ষে। মাদ্রাসা মানে জঙ্গিবাদ নয়, মাদ্রাসা মানে সন্ত্রাসী নয়। এই জায়গায় কাল আল্লাহ এবং কাল রাসূল, এই জায়গাতে শুধুমাত্র পড়াশোনা হয়। আমার ভাইরা, সুতরাং মুসলমান নিচু হয়ে থাকবেন না। আজ আমরা মাথাটা নিচু করতে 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 নিচু হয়ে গেছি, যার কারণে আমাদের অবস্থা এখন তাম পৃথিবীর বেঈমান আমাদের উপরে চেপে বসছে।
বাঘের মতো হয়ে থাকবেন, ভয় করবেন না, মালিকের উপরে বিশ্বাস রাখবেন। যেমন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব সুন্দর করে জবাব
দিয়েছিল, আমার রব হচ্ছেন আল্লাহ, আল্লাহ ছাড়া আমার রব কেউ নয়। আপনি জানেন, ইতিহাস দেখেন, ইতিহাস দেখবেন। এই জন্য তো আপনাকে ভয় করতে নিষেধ করেছি,
কারণ ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এমনি তো হয় নাই। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে রক্তই রক্তত্ব দিয়ে, তরবারি দিয়ে, মানবতা দেখিয়ে। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে মানবতা দেখিয়ে। অনেক সাহাবায়ে কেরামগণ
রক্তই রক্তাক্ত দিয়েছেন, তারপর ইসলাম কায়েম হয়েছে। আল্লাহ নবীর কাছে এসে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহি শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরতে খাব্বাব আল্লাহ নবীর কাছে এসে শিকায়ত করছেন, ইয়া রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বুরদাতুন ফি যিল্লিল কাবাতি। আল্লাহর নবী তখন কাবা শরীফের ছায়ার নিচে আরাম ফরমাচ্ছিলেন। এমন অবস্থায় হযরতে খাব্বাব এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকাল কদ কানা মাওকাব আলা তাস্তানসিরু লানা আলা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ।
আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আপনি কি আমাদের সহযোগিতা করবেন না? আমরা তো মার খেয়ে খেয়ে মরে গেলাম, আমরা তো শেষ হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ,
আপনি কি আমাদের সহযোগিতা করবেন না? আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন না? ইয়া রাসূলুল্লাহ, একটুখানি দোয়া করেন, আপনি আমাদের জন্য সহযোগিতা করেন। নবীজি আমার তিনি বলেন,
ফাকাল কদ কানা মা ক্বাবলাকুম ইউখাদুর রাজুলু ফায়ুহফারু লাহু ফিল আরদ ফায়ুদাউ আলা রাসিহি।
আল্লাহর নবী তখন সঙ্গে সঙ্গে বলতেছেন, ওরে খাব্বাব রে, জানো জানো জানো, তোমাদের পূর্বে কিছু লোক এই পৃথিবীর বুকে এসেছিল, যারা এমন দ্বীনের পথে ছিল, আর দ্বীনের পথে থাকার কারণে কিছু কাফের বেঈমান তাদেরকে ধরতো, আর ধরার পর ওই কমর পর্যন্ত তাদেরকে এই মাটির ভিতরে ঢুকিয়ে প্রবেশ করিয়ে দিত।
উপরে, ফায়ুদাউ আলা রাসি, মাথার উপরে আড়ি রেখে দেওয়া হতো, করাত রেখে দেওয়া হতো, তার ওই আড়ির উপরে চাপন দেওয়ানো হতো। আর যখনই চাপন দেওয়ানো হতো মাথা থেকে শরীরটা দ্বিখণ্ডিত হয়ে যেত,
তারা এইভাবে দ্বিখণ্ডিত হয়ে যেত। খাব্বাব রে, ফামা দুনা যালিকা, এক চুল পরিমাণ পর্যন্ত তাদেরকে ইসলামের দাওয়াত থেকে তাদেরকে সরিয়ে আনা যায় নাই।
ও খাব্বাব, তুমি তাড়াহুড়ো করছো, তাড়াহুড়ো করার কিছুই নাই। দেখবে তুমি ইসলামের পথে থাকো, সত্যের পথে থাকো, দেখবে এমন একটা দিন কায়েম হয়ে যাবে,
সেদিন দেখবে বেঈমানদের মার চলে আসবে, দেখতে পাবে মানুষেরা যাতায়াত করবে এদিক ওদিক, মানুষেরা যাতায়াত করবে, তাদের কোনো রকমের কোনো ভয় থাকবে না। আমার আপনার মায়েরা বোনেরা খুব সুন্দর করে দুনিয়ার বুকে হাঁটাহাঁটি করবে, আল্লাহর জমিনে খুব সুন্দর করে হাঁটাহাঁটি করবে, তাদের অন্তরের মধ্যে কোনো রকমের কোনো ভয় থাকবে না।
আপনি আপনার মেয়েকে আজকে স্কুলে পাঠাচ্ছেন, কলেজে পাঠাচ্ছেন, টিউশনে পাঠাচ্ছেন, ইউনিভার্সিটিতে পাঠাচ্ছেন, ভয় থাকছে না জানে কেউ রেপ করে নেয় নাকি, না জানে কেউ ধর্ষণ করে নেয় নাকি, এই যে একটা ভয়। যদি আপনি সত্যের পথে থাকেন, আল্লাহ নবী তিনি বলতেছেন,
খাব্বাব রে, চিন্তা করবে না, দেখবে এমন একটা দিন আসবে মানুষ যাতায়াত করবে, মানুষ যাতায়াত করবে, কোন রকমের কোনো ভয় থাকবে না। ভয় শুধুমাত্র অন্তরের মধ্যে একটাই থাকবে, তা হবে শুধুমাত্র আল্লাহ পাকের ভয়। আমার ভাইরাম, তার মানে দেখতে পেলেন সাহাবায়ে কেরামগণ কিভাবে করে জীবন দিয়েছেন। তার মানে এই জীবন দিয়ে দিয়ে এই ইসলামটাকে রক্ত দিয়ে দিয়ে কিন্তু মজবুত করানো হয়েছে।
আমার ভাইরা, আল্লাহর নবী হযরত বদরের মাঠে উপস্থিত আছেন। হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে খেজুর আছে, আমি এই খেজুরগুলো খাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ বলেন, এই জান্নাতখানা কত বড়? আল্লাহর নবী বলতেছেন, জান্নাতখানা বিশাল বড় রে উমাইর। এই যে আকাশ দেখতেছো,
আকাশ বরাবর জমিন, আকাশ বরাবর
আল্লাহ পাক তিনি জান্নাতখানাকে বিশাল বড় তিনি বানায় রেখে দিয়েছেন।
হযরত উমাইর তখন বলেন, হযরত উমাইরের হাতে তখন খেজুর রাখা ছিল, এই খেজুরগুলো হযরত উমাইর তিনি খাচ্ছেন। খেতে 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 হযরত উমাইর তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ,
এই খেজুরগুলো আমি যদি খাই আর সম্পূর্ণ খেজুরগুলো যদি আমি খেতে যাই, তাহলে ওই তো জান্নাত পাওয়া আমার থেকে দূর হয়ে যাবে, জান্নাত পাওয়া আমার জন্য দেরি হয়ে যাবে। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, আমি এই খেজুরগুলো খাচ্ছি না ইয়া রাসূলুল্লাহ।
সঙ্গে সঙ্গে হযরত উমাইর খেজুরগুলোকে এই বদরের মাঠে নিক্ষেপ করলেন, তিনি ছুঁড়ে ফেলে দিলেন আর হাতে নঙ্গা তরবারি নিয়ে সুন্দর করে ঝাঁপাইয়া পড়লেন আর নারায়ে তাকবীর এই স্লোগান দিয়ে
সুন্দর করে তিনি ঝাঁপায় পড়লেন। অনেকগুলো কাফের বেঈমানদেরকে নেস্ত নাবুদ করে দিলেন, দুনিয়া থেকে সরিয়ে দিলেন। কিছুক্ষণ পর হযরত উমাইর নিজেও তিনি শাহাদাতের অমৃত পেয়ালায় তিনি পান করে তিনি শহীদ হয়ে গেলেন। তার মানে বোঝা যায় ইসলাম কত সুন্দর করে এসেছে। আমার ভাইরা, সাহাবায়ে কেরামগণ কত জীবন দিয়েছেন।
আজ কাফের বেঈমানেরা আমাদের উপরে নির্যাতন করছে, জুলুম করছে, অন্যায় করছে, অত্যাচার করছে, তাই আপনি ভয়
খাবেন না, ভয় খাবেন না, ভয়ের কোনো কারবার নেই। এখন দোয়া করেন, আয় আল্লাহ তুমি ওমরের মতো, ওমরের মতো আমাদেরকে আল্লাহ তুমি পাঠিয়ে দাও। ওমরের মতো আল্লাহ তুমি মানুষ পাঠায় দাও, আবু বকরের মতো পাঠায় দাও, আবু বকরের মতো ঈমানওয়ালা পাঠায় দাও। আয় আল্লাহ তাআলা, এই সমস্ত মানুষদের মতো আল্লাহ তুমি আমাদের কাছে পাঠায় দাও। সোনালি যুগের সেই, আরে সোনালি দিনের সেই ওমর খান তোমার
খৈনিতে লিপ্ত, এই রকমের ঈমান নিয়ে তো হবে না। ইসলাম কত সুন্দর ধর্ম একটা, ইসলাম মানবতা শিখায়,
ইসলাম মানবতা শিখায়। আপনি ইসলামের দিকে খুব সুন্দর করে আসেন, ইসলামের পথে আপনি চলেন, দেখবেন বিধর্মীরা আপনার ব্যবহার দেখে দেখে খুব সুন্দর করে তারা আসবে আর সুন্দর করে তারা ইসলাম কবুল করে চলে যাবে। কিন্তু আমাদের তো আজকে ইমানটাই ঠিক নাই, ইমানের বারোটা বাজিয়ে দিয়েছি আমরা, ইমান তো ঠিক নেই আমাদের। আমার ভাইরা একটু দেখেন, ইমান যদি আপনার পাকাপোক্ত হয় আল্লাহ পাকের সাহায্য নেমে আসবে।
তাফসীর ফি দিলালিল কোরআন, এই গ্রন্থখানা যখন সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি যখন তিনি লিখলেন, এই সাইয়্যিদ কুতুব
রহমাতুল্লাহ আলাইহি তাফসীর ফি দিলালিল কোরআন, এই তাফসীরখানা লেখার পর হযরত আল্লাহ আলাইহিকে ওই তদানীন্তন সুপার পাওয়ার ওই জায়গাতে বাদশা তখন সঙ্গে সঙ্গে ওই সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহিকে জেলের মধ্যে বন্দী করে দিল।
জেলের মধ্যে বন্দী করে দেওয়ার পর ওই জায়গাতে একটা পাগলা ক্ষুধার্ত কুকুরকে ভরে দেওয়া হলো আর বলা হলো, এই পাগলা ক্ষুধার্ত কুকুর সাইয়্যিদ কুতুব
রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে কি ব্যবহার করছে, এই ব্যবহার দেখার জন্য সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে একটা পাগলা ক্ষুধার্ত কুকুরকে সেই জায়গায় রেখে দেওয়া হলো। কিছুক্ষণ পর তখন একটা চাকরকে পাঠানো হলো, যাও চাকর সাহেব দেখে আসো সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে কি ব্যবহার করা হয়েছে।
যখন চাকর দেখতে যায় তিনি তো অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, ওই যে সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি তাফসীর ফি জিলালিল কোরআন এই তাফসীর গ্রন্থটি লিখেছেন,
আর তিনি সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি মাথা নত করে আল্লাহর জমিনে তিনি সাজদায় মাথাটা নত করে আছেন, আর পাগলা ক্ষুধার্ত কুকুর হযরত সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহিকে না খেয়ে তার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া তার পাহারাদার হিসাবে সুন্দর করে দাঁড়ায় আছে।